বড়সড় ধাক্কা খেল BJP, নাম প্রকাশে জোর করা যাবে না। কাঁওয়ার যাত্রায় খাবারের দোকানে নেমপ্লেট ইস্যুতে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের।
কাঁওয়ার যাত্রায় রুটে খাবারের দোকানগুলিতে দোকান মালিকের নাম উল্লেখ করে নেম প্লেট লাগানোর যে নির্দেশ দিয়েছিল উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং মধ্যপ্রদেশ সরকার, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। স্থগিতাদেশ রাখার পাশাপাশি কোর্ট সাফ বার্তায় জানিয়েছে, কাউকে নাম প্রকাশে জোর করা যাবে না। স্থগিতাদেশ বহাল রাখার পাশাপাশি এই বিষয়ে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং মধ্যপ্রদেশ সরকারের তরফে বক্তব্য জানতে চেয়েছে, আর তার জন্য দুই সপ্তাহের সময় দিয়ে দেওয়া হয়েছে সেই রাজ্যগুলিকে। এদিকে কাঁওয়ার যাত্রার তরফে একটি ইন্টারভেশন ফাইল করা হয়েছিল, তাতেও সায় দেয়নি কোর্ট। সেখানে রাজ্যগুলির কাঁওয়ার যাত্রার সম্পর্কিত খাবারের দোকানে নেমপ্লেট সংক্রান্ত নির্দেশকে সমর্থন করে বলা হয়েছিল এটি ধর্মীয় রীতিনীতি এবং ব্যবহার সংক্রান্ত তাঁদের মৌলিক অধিকারের বিষয়। তবে সেই বার্তাকেও কার্যত খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কাঁওয়ার যাত্রায় রুটে খাবারের দোকানে নেমপ্লেট প্রকাশ নিয়ে যে নির্দেশ দিয়েছে তা নিয়ে একের পর এক পিটিশন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। পিটিশন এসেছিল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রীর তরফেও, পিটিশন এসেছিল শিক্ষাবিদ অপূর্বনন্দ ঝায়ের থেকেও। এছাড়াও প্রোটেকশন অফ সিভিল রাইটস নামের এক এনজিওর তরফেও দায়ের করা হয়েছে পিটিশন। আজকের এই মামলা ছিল উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশ সরকারের নির্দেশকে চ্যালেঞ্জ করে মহুয়া মৈত্রীর দায়ের করা পিটিশন নিয়ে। সেই পিটিশনের শুনানিতেই এই কথা জানিয়েছে কোর্ট। এর আগে উত্তরপ্রদেশ সরকার এক নির্দেশে জানায়, কাঁওয়ার যাত্রার রাস্তায় খাবারের দোকানের মালিক নাম প্রকাশ করে নেমপ্লেট রাখতে হবে। এদিকে BJP বিরোধী দলগুলি এমন নির্দেশের কড়া বিরোধিতা শুরু করে প্রথম থেকেই তাদের বিরুদ্ধে ছিল এতে ধর্মীয় অস্থিরতা বাড়বে। এমনকি এই নির্দেশের বিরোধিতা করে মোদী সরকারের কিছু শরিকের তরফেও। Bureau report, news Vanguard.